খাবো না, সিঙ্গারা খাবো না আমি ওই বেলা আমি খাচ্ছি এখন অত সহ্য। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নতুন একটা ভিডিও। কারণ আমি ভিডিওটা সকালে শেয়ার করেছি আর ভিডিও তো আমি আপলোড দেই বিকেল 5টায়। যাই হোক, তো ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম এর আগের দিন বাজার থেকে, তো ধনিয়া পাতাটাকেই আমি কিন্তু বেছে নিচ্ছি। আর দেখো এইদিকে মাছ নিয়ে এসেছি, মানে মাছ এনে দিয়ে সৃজার বাবা কিন্তু অফিসে চলে গেছে। বাড়ির সামনে নদীর থেকে এই সরপুঁটি মাছ আর ওইদিকে রয়েছে চেলা মাছ আর দেশি চিকেন, এগুলো একটু বাজার করে দিয়ে গেছে। তো এগুলো থেকে যাবে, কয়েকদিন খাওয়া হয়ে যাবে, কারণ প্রতিদিন বাজার করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আর ধনিয়া পাতা দেখবে টাটকা টাটকা বেটে খেলে কিন্তু ভালো লাগে। তো ধনিয়া পাতাগুলোকে আমি রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে গরম ভাতে খাবো। সর্দি কাশি লাগলে কিন্তু ভীষণই উপকার হয়। তো তার জন্য কিন্তু ধনিয়া পাতাগুলোকে আমি ডালপালা থেকে ছাড়িয়ে রাখছি, যে ফ্রিজে রেখে দিলে পরের দিনও খাওয়া যাবে, বা সবজিতে দিয়ে ধনিয়া পাতা অনেকভাবেই কিন্তু খাওয়া যায়। আমার তো ভীষণ ভালো লাগে। আর এইদিকে কিন্তু চলছে শ্বেতাদির ভিডিও। তো ভিডিওটা অন করে দিয়েই আমি ভিডিওটা মানে শুনছিলাম আর ধনিয়া পাতাটা বেছে নিচ্ছিলাম। তো প্রায় ধনিয়া পাতা আমার দেখো বাছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেটে নেব। তো দেখো ধনিয়া পাতাটা আমার বাটা হয়ে গেছে, আর এখন গরম ভাত দিয়ে কিন্তু খাবো। ধনিয়া পাতা, কাঁচা ধনিয়া পাতা বেটে এভাবে খেতে ভালো লাগে, আবার এটা কিন্তু ভেজেও খাওয়া যায়। তো আমি আজকে ভাজছি না, এভাবে খেলে একটা বেশ মানে কাঁচা পাতার একটা ভালো রকম ধক থাকে। একটুখানি কিন্তু সর্ষের তেল নিয়ে নেব আর লবণ নিয়ে নেব, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরা এর মধ্যে কিন্তু দেওয়াই আছে। এটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে, আর অন্য কিছু কিন্তু ভালোই লাগে না তারপরে। তো আমি মাঝে মাঝে কিন্তু এইভাবে ধনিয়া পাতা দিয়ে খেয়ে থাকি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকে শেয়ার করব আমি শপিংয়ের একটা vlog. তো চলো বেরিয়ে গেছি বিকেলবেলা।
তো দেখো আমি কিন্তু আজকে আমার বান্ধবীর সাথে বেরিয়েছি, তো ওর পেছনে আমি বসে আছি, তাই একটু ভিডিও করে নিলাম, কারণ আমি যখন বাইক চালাই তখন কিন্তু ভিডিও করা সম্ভব হয় না। তো দেখো ওর সাথে যাচ্ছি ওর বাইকে। তো চলো দেখা হচ্ছে। এই হচ্ছে আমাদের গঙ্গারামপুর শহর। আমার কাছে আমার শহর অত্যন্ত প্রিয়। শহর বলতে খুব ছোট্ট একটা শহর।
আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, আসছে দিন রাত ধরে।
সামনেই কিন্তু শপিং মল, আমরা শপিং মলের সামনে গাড়িটাকে মানে স্কুটিটাকে পার্ক করলাম। তো এখন যাব আমরা যেখানে ব্যাগপত্র জমা নেয় সেইখানে যাচ্ছি। এখানে একটা টিকিট দিয়ে আমরা আমাদের ব্যাগটা, হাতে ছোট্ট একটা লাগেজ ছিল। আর এই চলে এসেছে কসমো বাজার। এটা হচ্ছে গঙ্গারামপুরের অনেক পুরনো একটা শপিং মল। তো চলো, এখানে কিন্তু ভালো ভালো কালেকশন পাওয়া যায় খুব কম দামে। তো আমরা অলরেডি দেখো ঢুকে পড়েছি। আজকে কিন্তু আমি কিছু নেব না, আমার বান্ধবী আজকে শপিং করবে। তো দেখো সোয়েটার টোয়েটার শপিং করছে, আমি সাথে একটু ভিডিও করে নিচ্ছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না
এগুলো আমাদের হবে না।
আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি এত।
হ্যাঁ, শপিং কমপ্লিট। আর অবশেষে দেখো কি রকম লাইন হচ্ছে কাউন্টারে। তো এখানে কোনো লেডিস জেন্টস আলাদা লাইন নেই, মানে যে যেখানে পারছে দাঁড়িয়ে যাচ্ছে, আর এতটাই লম্বা লাইন। তো আমার বান্ধবী এখানে দাঁড়িয়ে আছে আর আমি দাঁড়িয়ে গল্প করছিলাম ওর যাতে বোরিং না লাগে। আর এখানে ডিসকাউন্টে কিছু জিনিস দিচ্ছে সেগুলো দিচ্ছিলাম, কিন্তু কিচ্ছুই আমি কিনিনি শপিং মল থেকে। তো সবটাই আমি ও বাজার করলো, আমি কিছু জিনিস কিনেছিলাম বাইরে থেকে। তো আমাদের শপিং কিন্তু এখানে মোটামুটি কমপ্লিট। আর তোমরা দেখো কালেকশনগুলো।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি।
তো আমরা কিন্তু বাইরে চলে এসেছি শপিং মল থেকে, আর এই কাউন্টার থেকে লাগেজ ব্যাগটি কালেক্ট করে আমরা আবার রওনা দিয়ে দিলাম আরও কিছু শপিং করার জন্য।
ভালোই কিছু পরে বুঝলি। আমি আজকে
হ্যাঁ চল। তো আমরা আবার একটা বড় কাপড়ের দোকানে চলে এসেছি, এখানে কিন্তু কিছু জিনিস নিব। এই যে ব্লু কালার এই কাপড়টা দেখছো, এটা আমার মেয়ের জন্য নিচ্ছি, ওর নাচের একটা ব্লাউজ হবে।
হ্যাঁ হ্যাঁ না।
তো আমার বান্ধবী এখান থেকে কিছু কিছু জিনিস কিনে নিল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে।
তো শপিং সব কমপ্লিট। এবারে আমরা চা নিয়ে বসে গেছি, একটু চা বিস্কুট খাচ্ছি। আর সামনেই কিন্তু ভাজছিল গরম গরম ভেজিটেবল চপ।
কাকে বললি?
তো ভেজিটেবল চপটাও কিন্তু আমরা এখানে খেয়ে নিলাম। আর মাটির ভাঁড়ে গরম চা এই ঠান্ডার মধ্যে ভাবো কি রকম একটা ভালো লাগা।
খাবো না, সিঙ্গারা খাবো না আমি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
আমি ওই বেলা আমি খাচ্ছি, এখন অত সহ্য হয় না রে আগের মতো।
আর কি শেয়ার করব বলো তোমাদের সাথে, এই যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি।
দাঁড়ালেই ওর খেপে যায় পাগলি।
এতক্ষণ পাশে থাকার জন্য জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটা স্কিপ করো না, ফুল দেখো। টাটা।